চাকরির ধরনটাই আসলে এরকম, নারী পুরুষকে একত্রে বসে কাজ করতে হয়। তারা মিলেমিশে কাজ করেন, দেশের জন্য কাজ করেন, দেশের জনগণের জন্য কাজ করেন। সেসব কর্মক্ষেত্রে বিভিন্ন চরিত্রের লোকদেরকে আমরা দেখি। কেউ সহজ সরল, কেউ ভালো মানুষ, কেউ কাজ পাগল। ঠিক তার বিপরীত চরিত্রের লোকদেরকেও আমরা দেখতে পাই। না, আমি তাদের কথা বলছি না। আমি এমন একজন সহজ সরল মানুষদের কথা বলছি, এমন এক সহজ সরল চরিত্রের লোকদের কথা বলছি যে সবসময় কাজকে নিয়ে ভাবেন, দেশকে নিয়ে ভাবেন, কর্মক্ষেত্রকে নিয়ে ভাবেন। তারা এতটাই সৎ, বন্ধুসুলভ আচরণ তাদের, যে তাদের সংস্পর্শে অনেকে যায় একটু বিনোদনের জন্য, একটু প্রশান্তির জন্য। কিন্তু দুঃখের বিষয়, এই সহজ সরল মানুষগুলো যখন তাদের পরিবারের কাছে ফিরে যায়, তাদের জীবন সঙ্গীদের কাছে ফিরে যায়, তখন তারা বিড়ম্বনার শিকার হন। ঠিক এমন একজন সহজ সরল মানুষ যিনি বিড়ম্বনার শিকার হয়েছেন, তেমনই এক চরিত্রকে আমি আমার ছড়ার মাধ্যমে ছন্দে ছন্দে আপনাদের সামনে তুলে ধরব। এই ছড়াটি লিখতে আমারই এক সহকর্মী অনুপ্রেরণা দিয়েছেন। আমি তার নামটা বলছি না, কিন্তু তার অনুপ্রেরণায় আমি এই ছড়াটি লিখেছি। আমি আপনাদের শুধু বিনোদনের জন্যই আমি এখন পড়ছি, এটা অন্যভাবে আপনারা নেবেন না। আমার এই ছড়াটির নাম হলো সহকর্মী মোবারক। মোবারক ভালো লোক, ভালো সহকর্মী, অপরের সুখে দুঃখে থাকে সহমর্মী। তার প্রতি সকলের আছে বেশ আস্থা, দেখা হলে খেতে দেয় চা কফি নাস্তা। নানাবিধ গুণ তার চলে সব মেনে, কাজ করে ঠিকঠাক নিয়মটা জেনে। অফিসে সে আগে আসে, বাড়ি তার বাড্ডা, কাজে কভু হেলা নয়, দেয় না সে আড্ডা। কাজ ফেলে রাখে না সে আগামীর জন্য, কাজ করে সংসারে হতে চায় ধন্য। মন দিয়ে করে কাজ, সব থাকে খেয়ালে, পিঠ যেন না ঠেকে কোনোভাবে দেয়ালে। অন্যায়ের প্রতিবাদে গলা ছেড়ে বলে, তোমাদের তরে দেশ যাবে রসাতলে। তার ভয়ে তাই থাকে অধীনের যত, কাজে কামে ঠিকঠাক সব যথাযথ। সরলতা নিয়ে যদি কোকিলেরা ঢলে, আগে পিছে না ভেবে সেও হাই গলে। ধীরে ধীরে তাতে বাড়ে মনে মনে সখ্য, মোবারক ভুলে যায় তার নীতি লক্ষ্য।
পরিশেষে এই নিয়ে শত শত কথা হয়, রটনা তো রটনাই, যদিও তা ঠিক নয়। এতে তার বউ ভাবে পেয়ে গেছে তথ্য, স্বামী তাকে ফাঁকি দেয়, এ কথাই সত্য। এই নিয়ে সংসারে জ্বালা বাড়ে নিত্য, টলে যায় সহজেই শান্তির ভিত্ত। মোবারক রেগে বলে, সব কিছু তুচ্ছ, ওরা সব মূর্খ, তুমি তো তা বুঝছ। তবু তার কথা শুনে ফেরে না তো শান্তি, অহেতুক এই সবে হলো মহাভ্রান্তি। মন থেকে ঘুণ পোকা হয় না যে দূর, মোবারক চলে যায় তাই বহুদূর। কোকিলেরা দুষ্টু দিল চুন কালি, মোবারক অকারণে খায় আজ গালি। ধন্যবাদ।